দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের একটু ক্রোসের এবং ফ্রিজিয়ান যাতে ষাঁড় বাচ্চাগুলি ধারণা দেবে দর্শক, খামার উপযোগী বাচ্চাগুলি কেমন দরে বাচ্চা কেনা হচ্ছে। এ পাশে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে অলরেডি। এই যে সুন্দর বাচ্চাটি কিন্তু। ভাই এটা কি শাহিওয়াল না ক্রস? তাই না? নাভি তো অনেকটাই শাহিওয়াল ফ্রিজিয়ান দুটা মিলে সম্ভবত, দুটা মিলে। ঝুলো কিন্তু বেশ আছে, নাভিটা অনেকটাই ঝুলানো দর্শক। আর কালারটা কিন্তু ফ্রিজিয়ানের সাথে মিক্সড। কত চাইছিলেন দাম ভাই?
সবা পঁচাত্তর ভাই।
পঁচাত্তর চা দাম। বাজার কি এমন একটু ছাড় মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
একটু উদ্যোগ আছে, চাচ্ছে কিন্তু পঁচাত্তর দশ। আর ওনারা একটু বেশি চায়, কাস্টমার বেড়লে কিন্তু দাম একটু কম চায় দর্শক।
পেঁয়াজ দিছে এমনি দই দই দিয়ে পেঁয়াজ দিছে আট খান যাচ্ছে না রে।
দেওয়া যাবে ভাই।
এগুলো দাম করা হবে না ভাই, কোন আপনি বাহাত্তর দিয়ে
কত হলে ভাই? কোন একবারে কোন?
শেষে বাহাত্তর চাইছে। কত বললেন শেষে?
দুই হাজার কম ষাটের, দুই হাজার কম ষাট,
হ্যাঁ, ষাটে দুই হাজার কম চাইছে, সত্তর উপর।
সত্তর চাইছি, সত্তর চাইছি।
হ্যাঁ সত্তর। দর্শক এই যে এটি কিন্তু দেখাশোনা হচ্ছে। দর্শক এই পাশে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে,
দিব না, ভাঙে দিব না, এখনো দিব না, না হলে গোয়ালে নেবে বাঁধে দিব তোরা।
আপনাকে ধরে নেই দর্শক, আপনাকে ধরে নেই ভাই, দেয়নি আপনার। দর্শক ভাইরা কিন্তু দাম চেয়েছে, কেমন চাওয়া ভাই এটা?
এটা দাম চাইছি ভাই একবারে বাষট্টি।
একবারে বাষট্টি, ভাঙে দিবেন না?
না, এক হাজার কম কয় ভাই।
ষাটের এক হাজার কম দর্শক। শেষে কিন্তু বাষট্টি চা। সালাম ভাই কিন্তু এখানে আছে। বলছেন কিছু?
জি ভাই,
কি কত বললেন?
ও ভাই পঁচপান্ন কইছে।
পঁচপান্ন। বাষট্টি চাই, পঞ্চান্ন। এই যে এটি, এগুলো কিন্তু আট মাস বয়স আসবে দর্শক, একটু শরীর কিন্তু শুকনো।
চার মাথা চার মাথা সিআইডি সুমন, চার মাথা সিআইডি সুমন, তুমি যেখানে থাকো দ্রুত চার মাথা দেখা করো। চার মাথা সিআইডি সুমন, তুমি যেখানে থাকো চার মাথা দেখা করো।
ও ভালো করে তুমি দুই হাজার দাও।
হ্যাঁ,
কত চাই এটা? আচ্ছা বাহাত্তর, ষাটের উপর দুই হাজার।
বাহাত্তর। হ্যাঁ, বাষট্টি।
শুকনো তো আট মাস। ভাই এটা বয়স কেমন হবে? আট মাস কিনা মাল ওই রকমই আট মাস বয়সের মধ্যে ভিতরে হবে দর্শক। ভাই বেচা কিনা হলো না শুধু ধরে আছেন? দেশি তো এটা মনে হচ্ছে লাম্পি দর্শক। এই যে ষাটের উপর কিন্তু একটু দাম দিচ্ছে, আর অনেক বেশি কিন্তু চাওয়া দাম। শেষে কত চাই? কত চাই? কত?
দুই কম সত্তর।
দুই কম সত্তর। আর বলছেন কত এটা?
বাষট্টি।
বাষট্টি। গরু কিন্তু স্পষ্ট ভিডিও হচ্ছে না দর্শক, আমদানি কিন্তু এবার লোকের পরিমাণটা খুব বেশি হাটে। হঠাৎ করে কিন্তু আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন লোক কিন্তু অনেকটাই কম ছিল, লোক বাড়তেই আছে। চাচা ভালো আছেন? চাচা ভালো আছেন তো? বেচা কেনা হলো দু একটা?
ওরে ভাই বাজার খারাপ তো।
হচ্ছে না? ওটা আপনাদের নয়, শুধু এটা না। এটা কেমন চাওয়া ছিল আজকে বাজারে?
লাস্টে আমরা চাইছি সত্তর,
সত্তর। আর পাটি কত বলছে? মোটামুটি ষাট বাষট্টি পর্যন্ত পাটি আছে।
ষাট বাষট্টি।
তাহলে পঁয়ষট্টির ভিতর বেচা কিনা না বেশি আরো? ওইরকম বাজারের আবহাওয়া।
এমন করে করবো বাজারে আবহাওয়া খুব ভালো,
গাড়ি তো অনেকগুলি দেখি, মাল কিনে না।
গাড়ি গেলে মাল কিনে করবো।
আচ্ছা এই যে বাষট্টি পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। এমন কাস্টমারের উপর ডিপেন্ড করবে দর্শক, দেখতে দেখতে কিন্তু বেচা কিনা হবে। শুরুর দিকে আমরা আছি এই পাশটাতে। চাচা এটা কত চাইছেন? ষাট। বকনা তো না, বকনা এগুলা সাওয়া দাম ষাট। কত হলে দেওয়া যায় কাকা?
এবার নিলে ছাপ্পান্ন দাম পড়বে।
একবারে ছাপ্পান্ন, ছাপ্পান্ন কিন্তু দর্শক। আরও কথা বলার সুযোগ আছে। বকনা এগুলা। এই বাসটা দেখছি কিন্তু আমরা ষাঁড়গুলি দর্শক। এই যে এই বাসে কিন্তু সব মিলিয়ে কালেকশন একবারে অনেকগুলি হয়ে গেছে। এগুলা যাবে কোথায় ভাই?
কুষ্টিয়া।
কুষ্টিয়া।
হ্যাঁ, এটা তিন চারজন আছে ভাই।
অনেক কতগুলি? ও তিন চারজন মিলিয়ে কতগুলি কিনলেন মোটামুটি?
হ্যাঁ, এ যাবৎ বারোটা হয়েছে ভাই।
বারোটা হয়ে গেছে অলরেডি। আর কিনেও তো মনে হয় একটু শান্তি হচ্ছে কি মানে মোটামুটি বাজারে একটু বাচ্চা বেশি,
হ্যাঁ, মোটামুটি আমদানি ভালো ভাই।
আমদানি ভালো। বারোটা কিন্তু এনাদের হয়েছে দর্শক। সবগুলি ষাঁড় বাচ্চা, এই ভিতরকারগুলি কিন্তু না, এগুলাও চাপাইয়ের কিন্তু ওনাদের গরু ফেরি দর্শক। তো এই পাশে কিন্তু ষাঁড়গুলি কেমন রেটে কিনলেন এগুলো মোটামুটি?
মোটামুটি অ্যাভারেজ ভাই এলে বিভিন্ন দামে আছে ভাই।
সর্বোচ্চ কত কিনছেন?
সর্বোচ্চ কিনে আছে পঁচাত্তর,
পঁচাত্তর। আর সর্বনিম্ন
সর্বনিম্ন আছে আটত্রিশ।
আটত্রিশশো আছে। এর ভিতরে কিন্তু কেনাকাটা। আচ্ছা দুই একটা দাম শোনান তো। এটা এটা কত কিনলেন এটা?
এটা
হ্যাঁ
এইটা হয়েছে ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। লম্বা ছড়াতে বেশ ভালো দেখি, শুকনো, একটু শুকনো।
হ্যাঁ শুকনে এগুলো সেরে উঠাবে ভাই।
ভাই বাজার কেমন আজকে? মানে লোকজন তো একটু বেশি দেখি, কাস্টমার সম্ভবত বাড়ে যাচ্ছে দিন দিন।
বাজারও বেশি ভাই,
আগের হাটগুলি করলেন তার থেকে একটু বেশি মনে হচ্ছে না?
বেশি,
একটু
সামান্য বেশি।
সামান্য বেশি। আর লোক
এখন ছাড়বে, এখন যত দিন যাবে দিন গেলে একটু ছাড়বে।
লোকজন বাড়তেই আছে। দর্শক একটু কিন্তু ক্রোচ এবং ফ্রিজিয়ান মিলে আপনাদের একটু ধারণা দিচ্ছি আমরা। ভালো আছেন ভাই? বেচা কিনা করলেন? একটাই ধরে আছেন না? এই যে ভাইরা তো একটু ছোট আমরা দেখি কিন্তু দর্শক। এটা চাইছেন কেমন ভাই দাম? বাষট্টি। আর সর্বোচ্চ কত বলে কাস্টমার?
বাহান্ন তিরপান্ন।
বাহান্ন তিপ্পান্ন পর্যন্ত কাস্টমার আছে। পঞ্চান্ন বেচা কিনা না? না বেশি আরো? ওই রকমই পঞ্চান্নের ভিতর কথা বলে নিতে হবে দর্শক। দর্শক এই যে এগুলো কিন্তু কালেকশন আপনারা দেখাচ্ছিলাম আমরা কিছুটা। এই যে আমাদের কুষ্টিয়ার ব্যাপারে কিন্তু এসেছিলেন যৌথভাবে শালম ভাই সহযোগিতা কিন্তু কেনাকাটা আছে। ভাই আপনার নাম্বারটা একটু দিয়ে দেন তো।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. ঠিক আছে, কেনাকাটা করেন, আমরা আরও কিছু দেখাই আপনাদের। ভাইয়ের কালেকশন কয়টা আজকে?
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কয়টা কিনলেন মোটামুটি?
এই যে দুটে।
দুইটাই ধরে আছেন শুরু থেকে। আজকের কালেকশন এগুলো না অন্য থেকে?
হ্যাঁ, আজ কালেকশন এলে
এখানকারই না? লাভ বলে না না সমান বলে, কি অবস্থা?
সমান বলে
কিনা দাম দিচ্ছে, লাভ হচ্ছে না না? আচ্ছা ওটা কেমন চাইছিলেন ওই পাশে? ওটা
দাম চাই হলো পঁচপান্ন।
পঞ্চান্ন, একটু লাভের আশায় ধরে আছেন। এটা এটা কেমন বলে? এটা আটচল্লিশ সাত বিয়াল্লিশ পর্যন্ত দাম দিয়েছে। এগুলো কিন্তু মোটামুটি চার মাসের ভিতরে বয়স দর্শক, চার মাস সাড়ে চার মাস তার ভিতরে বয়স হবে এগুলো। মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।